Hello and welcome dear friends to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন এপিসোড শুরু করছি আবার। আমরা যারা বাড়িতে গাজরের হালুয়া বানাই তারা কিন্তু একটা প্রবলেম ফেস করে থাকি অনেক সময়। গাজরে যখনই দুধটা অ্যাড করা হয় তখন দুধটা কিন্তু ফেটে যাওয়ার টেন্ডেন্সি হয়। এটা আপনারা যারা বানিয়েছেন তারাও হয়তো ফিল করেছেন এই ব্যাপারটা। আজকে আমি যেই টেকনিকটা দেখাবো সেই মেথডটা যদি আপনারা ফলো করে গাজরের হালুয়াটা বানান তাহলে দেখবেন ভীষণই মসৃণ একটা টেক্সচার হয়, খেতে খুব স্মুথ হয়, আর ছানা হয়ে যাওয়ার যে টেন্ডেন্সিটা, মুখে দানা দানা পড়ে দুধটা, সেটা একদমই হয় না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা, যেটা আপনারা বাড়িতে বানিয়ে একবার অবশ্যই দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের গাজরের হালুয়াটা এই লাল গাজর দিয়ে করব, যেটা শীতের দিনেই বিশেষ করে পাওয়া যায়। গাজরের গায়ের আস্তরণটা একটা পিলার দিয়ে পিল করে নিয়েছি, আর তারপরে একটা গ্রেটারের সাহায্যে গাজরগুলো সব গ্রেট করে নেব। এটার মাঝখানের পোর্শনটাও গ্রেট করে দেওয়া যায়। যেটা গরমে পাওয়া যায় একটু হালকা অরেঞ্জ কালারের গাজর, সেটার ভেতরের পার্টটা কিন্তু একটু শক্ত হয়, যার জন্য ওটা দেওয়া যায় না। ওজন হিসেবে ধরলে আমি এখানে 600 গ্রাম গাজর নিয়েছি, আর তার সাথে দেওয়ার জন্য কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস নিয়ে নেবেন। প্রথমেই কড়াই গরম করে 1 চামচ ঘি গরম করে নিয়েছি। এই 1 চামচ ঘিতেই আমি কাজু আর কিশমিশটা ভেজে তুলে রেখে দেব। এরপর যেটা করতে হবে, সেই একই কড়াইতে গ্রেট করে রাখা গাজর পুরোটাই দিয়ে দিতে হবে। এতে আমি ফার্দার আর কোনো ঘি বা তেল অ্যাড করিনি আপাতত। গাজরটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন নুন, আর নুনটা দিয়ে খুব ভালো করে গাজরের সাথে মিশিয়ে দিতে হবে। এটা দেওয়ার কারণ দুটোই, এক হচ্ছে মিষ্টি স্বাদটাকে ব্যালেন্স করতে সবসময় আমরা নুন দিই মিষ্টি খাবারে, আর দ্বিতীয়ত এটা গাজরটাকে তাড়াতাড়ি সেদ্ধ হতে সাহায্য করবে। এর মধ্যে আমি কোনো রকম জল বা অন্য কোনো লিকুইড দেব না, আর এটা নিজের জুসেই আমি সেদ্ধ করব, কিছুটা ঢেকে ঢেকে সেদ্ধ করব। এই প্রসিডিওরটা চলাকালীনই আমি এর মধ্যে চিনিটা অ্যাড করব। এখানে আমি 1 কাপ মতন চিনি অ্যাড করেছি, তবে আপনারা মিষ্টি যেরকম খাবেন সেইভাবেই আপনারা চিনিটা অ্যাড করবেন, চিনির পরিমাণটা অ্যাড করবেন। কিছুক্ষণ পরে দেখুন গাজর থেকে জল প্রচুর ছেড়ে দিয়েছে। ঢেকে রাখার জন্য গাজরটা জল ছেড়ে দিয়েছে, প্লাস চিনিরও একটা সিরাপ মতন তৈরি হয়েছে। এবারে আরেকটু ঢেকে আমি পুরো চিনির যে রসটা বা গাজরের যে রসটা বেরিয়েছে ওটাকে পুরো ড্রাই আপ করে নেব কড়াইতেই। গাজরটা এভাবে ঢেকে চিনির রসে সেদ্ধ করার জন্য দুটো জিনিস হবে, সেটা হচ্ছে গাজরটা একদমই মুলামভাবে সেদ্ধ হয়ে যাবে, আর দ্বিতীয়ত গাজরের রঙটাও কিন্তু খুব এনহ্যান্স হবে, খুব ভাইব্রেন্ট হবে, গাজরের হালুয়াটা দেখতে খুব সুন্দর হবে।
এভাবে করার পরে গাজরটা প্রায় 80% মতন সেদ্ধ কিন্তু হয়ে গেছে। আর এই সময় আমি 4 চামচ গাওয়া ঘি অ্যাড করে দিলাম। আর 5 মিনিট মতন আমি ঢাকা দিয়ে আরেকটু সেদ্ধ করব। ইতিমধ্যে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম মতন খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখে দেব। আপনারা দেখতে পাচ্ছেন যে গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে হাফ কোয়ান্টিটির হয়ে গেছে। এবারে এর মধ্যে খোয়া ক্ষীরটা মিশিয়ে দেব। আপনার খোয়া ক্ষীরের বদলে ইচ্ছে করলে মিল্ক পাউডারও দিতে পারেন যদি বাড়িতে খোয়া ক্ষীর না থাকে, তাতেও টেস্ট কিন্তু কম হবে না। এবারে প্রথমেই যে আমন্ড বাদামটা নিয়েছিলাম ওগুলোকে আমি ফাইন কুচি করে নিয়েছি আর এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এটা আগে আমি মেশাইনি, কেননা এটা সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। আর যেইটুকু সময় আমি গাজরটাকে কড়াইয়ে নাড়ব তার মধ্যেই আমন্ড বাদামটা এর মধ্যে মিশে সেদ্ধ হয়ে যাবে। এবারে গুঁড়ো করে রাখা ছোটো এলাচ আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আপনারা হয়তো নোটিস করেছেন যে এতক্ষণে আমি কিন্তু দুধটা অ্যাড করিনি, আর ট্রিকটা কিন্তু রেসিপির এইখানেই। প্রথম দিকে যদি গাজরটাকে চিনি দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে সেদ্ধ করে নিই, তাহলে কি হয়, গাজরের যে একটা টক ভাব থাকে সেটা দুধটাকে আর কার্ডল করে না। যখন আমরা দুধটা এবারে অ্যাড করব তখন কিন্তু দুধ আর ছানা হবে না, দুধ দুধের মতনই থাকবে, গাজরের সাথে মিশে একটা মসৃণ একটা প্রোডাক্ট তৈরি হবে। আপনারা এটাও নোটিস করবেন যে দুধটা দেওয়ার জন্য কিন্তু গাজরের হালুয়ার রঙটা কিন্তু একদমই ফেড হবে না, একদম ভাইব্রেন্ট রেড কালারের গাজরের হালুয়াটা হবে, দেখতে দারুণ হবে। দুধটাকে পুরো টানিয়ে নেওয়ার জন্য যতটুকু সময় আর গাজরের হালুয়াটা রান্না করতে হবে ততটুকুই করব। আপনারা দেখতে পাচ্ছেন দুধটা পুরো টেনে গেছে আর গাজরের হালুয়া থেকে একটু ঘি সেপারেট হতে লেগেছে। এই স্টেজে আগের থেকে ভেজে রাখা কিশমিশটা আর কাজুটা এর মধ্যে মিশিয়ে দেব। বাচ্চারা যারা গাজর খেতে চায় না তাদের জন্য আমি একটা ইউনিক রেসিপি পোস্ট করেছি, গাজরের চকলেট। নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা কিভাবে গাজরের হালুয়া আপনাদের বাড়িতে বানান আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন আমার খুব আগ্রহ হয় জানার, আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। যদি রেসিপিটা আজকে ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে, পরিবারের লোকেদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন।